মৃত্যুদণ্ড হতে পারে শেখ হাসিনার, নাকি অবস্থান bangladesh এর কারাগারে। এবং সর্বশেষ জানাবো bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়ন না হলে যেসব ক্ষতির আশঙ্কা ভারতের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। মৃত্যুদণ্ড হতে পারে শেখ হাসিনার, নাকি অবস্থান bangladesh এর কারাগারে। শেখ হাসিনার সবচেয়ে কাছের বন্ধু ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন তাকে আশ্রয় দিতে ভরসা পাচ্ছেন না। মোদী ডক্টর ইউনূস বৈঠকে হাসিনাকে ঢাকার হাতে তুলে দিতে বলে ইউনূস। এদিকে গভীর চিন্তায় মোদী। bangladesh এর সাথে সুসম্পর্ক গড়তে হলে হাসিনাকে ছাড়তে হবে, এছাড়া মোদির হাতে অন্য কোনো বিকল্প নেই। অথচ শেখ হাসিনা তার নিজের গদি টিকিয়ে রাখার স্বার্থে ভারতের কাছে দেশকে বিকিয়ে দিতে সামান্যতম দ্বিধাও করেননি। bangladesh এর পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এ কে মোমেন একসময় বলেছিলেন, ভারতের সাথে আমাদের স্বামী স্ত্রীর মতো সম্পর্ক। দুদেশের সম্পর্কের গভীরতা বোঝাতে তিনি সম্ভবত এই মন্তব্য করেছিলেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি পরিবর্তিত পরিস্থিতিতে সম্পর্কের এই গভীরতা কোনো কাজেই আসেনি। bangladesh এর বর্তমান পরিস্থিতিতে হাসিনার বন্ধুত্ব নাকি কূটনৈতিক বন্ধুত্ব, কোনটা রাখবে এই জন্য দোটানায় ভারত। কারণ বিক্ষোভ দমনে বহু মানুষের মৃত্যু হয়েছে। এছাড়াও ভোটাধিকার ও বাক স্বাধীনতা হরণ, মানবাধিকার লঙ্ঘন, দুর্নীতি ও অর্থ পাচার, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করা, ঋণের নামে ব্যাংক লুটের সুযোগ দেওয়া সহ অসংখ্য অভিযোগ শেখ হাসিনার বিরুদ্ধে। মাথার ওপর খাড়ার মতো ঝুলে আছে পিলখানা হত্যাকাণ্ড, শাপলা চত্বর হত্যাকাণ্ড ইত্যাদি। ষোলো জুলাই আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে মারা যায় রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাইদ। সরকারের বর্বর দমন পীড়নের প্রতিবাদে নানা ধাপে প্রায় চারশো মানুষের প্রাণহানি ঘটে। এর জেরে হাসিনার বিরুদ্ধে গণহত্যার মামলা করতে পারে, ফলশ্রুতিতে তার মৃত্যুদণ্ড হতে পারে। যে জন্য তাকে রাজনৈতিক আশ্রয় দিলে কূটনৈতিক প্রক্রিয়ায় bangladesh এর নতুন সরকার শেখ হাসিনাকে ফেরত চাইবে। উল্লেখ্য, ইতোমধ্যেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ দেশত্যাগী হাসিনার বিরুদ্ধে আইনি পদক্ষেপের দাবিও জানিয়ে দিয়েছে। সেক্ষেত্রে হাসিনার বিষয়ে ভারতের অবস্থান হবে শ্যাম রাখি না কুল রাখি। ফলে নয়াদিল্লিতে হাসিনা আদৌ থাকতে পারবেন কিনা তা নিয়েও ঘোরতর সন্দেহ রয়েছে। হাসিনাকে ভারতে আশ্রয় না দেওয়ার পক্ষে আরও যুক্তি রয়েছে, তা হলো পরিকাঠামো ও অন্যান্য ক্ষেত্রে প্রচুর ভারতীয় বিনিয়োগ রয়েছে bangladesh এ। যে সরকারি ক্ষমতায় আসুক বা যারাই দেশ চালাক, ভারতকে নিজের স্বার্থে তাদের সঙ্গে সুসম্পর্ক বজায় রেখে চলতে হবে। এক্ষেত্রে হাসিনার জন্য কোনোভাবেই যেন কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না হয় সেটাও মাথায় রাখতে হচ্ছে মোদীকে। এখন প্রশ্ন হচ্ছে, শেখ হাসিনা কি এত সব মামলা মাথায় নিয়ে ভারতে থাকতে পারবেন? কেননা ইতোমধ্যে bangladesh এর রাজনৈতিক দলগুলির মধ্যে শেখ হাসিনার ভারত অবস্থান নিয়ে বিভিন্ন ধরনের বক্তব্য ছাপা হয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, হাসিনা ভারত থেকে ষড়যন্ত্র করছে।
অন্যদিকে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিবৃতি দেওয়া পছন্দ করছে না বলে সাফ জানিয়ে দিয়েছেন bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার। বলেছেন, এটি দুদেশের সম্পর্ক উন্নয়নে সহায়ক হবে না। প্রশ্ন হচ্ছে, পররাষ্ট্র উপদেষ্টার এমন কড়া জবাবে ভারত হয়তোবা দোটানায় পড়বে বা পড়তে যাচ্ছে। কেননা এখন bangladesh এর অভ্যন্তরীণ বিষয় কৌশলী না হলে শুধু এই দেশ না, তার দেশ ভারত ও ভূরাজনৈতিক কৌশলে মার খেয়ে যাবে। অন্যদিকে bangladesh এর ছাত্র গণ আন্দোলনে সৃষ্ট অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধেও তেমন কিছু করা যাবে না, কেননা এই সরকারের পেছনে শক্ত অবস্থান আছে বিশ্বের ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমাদের। সেক্ষেত্রে ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা bangladesh এর বর্তমান রাজনৈতিক পরিস্থিতি নিয়ে বিবৃতি বা অন্য কোনো কর্মকাণ্ড চালালে কূটনৈতিক ঝুঁকির মধ্যে পড়তে পারে। ভারত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষে সরাসরি থাকতে গিয়ে ক্ষমতাধর রাষ্ট্র আমেরিকা সহ পশ্চিমাদের বিরাগ ভাজন হয় সে ব্যাপারটি আছে। অন্যদিকে bangladesh এ ভারত বিরোধিতা এখন যে স্মরণকালের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে তার সর্বমহলে আলোচিত হচ্ছে। বেশিরভাগ মানুষ মনে করে bangladesh এর সর্বস্তরের জনগণের ইচ্ছার প্রতিফলনের মূল্য দেয়নি ভারত। তার চেয়ে সমসাময়িক ভারতের সরকারের সহযোগিতায় bangladesh এর শেখ হাসিনা সরকার বিরোধী দল ও মত নিষ্ঠুরভাবে দমনের মাধ্যমে দীর্ঘ সময়, বিশেষ করে দেড় যুগ ধরে টিকেছিল। তাই শেখ হাসিনাকে ভারতের মাটিতে আশ্রয় দিয়ে bangladesh এর বর্তমানে ক্ষমতাসীন, বিশেষ করে অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে বক্তব্য দিতে সম্মতি দিবে তা মনে করেন না অনেকে। এর পাশাপাশি শেখ হাসিনার বিরুদ্ধে এত সব মামলা অভিযোগ থাকার পরও তাকে দিনের পর দিন আশ্রয় দেবে কিনা সেই বিষয়টিও আওয়ামী লীগের নেতাকর্মীদের মনে ঘুরপাক খাচ্ছে। কেননা মাত্র কয়েকদিন আগে bangladesh এ গণ আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়ে ভারতে পালিয়ে যাওয়ার শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় না দেওয়ার পক্ষে মত দিয়েছেন ব্রিটিশ এমপি রূপা হক। তিনি অভিমতে বলেছেন, আমার সরকার স্বৈরাচারী শেখ হাসিনাকে যুক্তরাজ্যে আশ্রয় দেবে না শিরোনামে একটি নিবন্ধ লিখেছেন। এতে তিনি আরও লেখেন, তার শেখ হাসিনা ব্যাপক অজনপ্রিয় শাসনামল ও অভিবাসন সংক্রান্ত রাজনৈতিক স্পর্শকাতরতার নিরিখে যুক্তরাজ্য সরকারের এমন একজনকে আশ্রয় দেওয়ার সমীচীন হবে না যার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে বিচারের দাবি রয়েছে। এ কারণেই আওয়ামী লীগের নেতাকর্মীরা উদ্বিগ্ন তাদের দলের সভাপতি শেখ হাসিনার ভবিষ্যৎ অবস্থান আসলে কোথায় হবে, বিদেশে না bangladesh এর কারাগারে। bangladesh এর সঙ্গে সম্পর্ক উন্নয়ন না হলে যেসব ক্ষতির আশঙ্কা ভারতের। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ভারতে পালিয়েছেন হাসিনা, তার বিরুদ্ধে ইতোমধ্যেই শুরু হয়েছে গণহত্যার বিচার। এমন এক ব্যক্তিকে ভারতে আশ্রয় দিয়ে দুদেশে আন্তরিক সম্পর্ক গড়ে ওঠা কার্যত অসম্ভব। এমন পরিস্থিতিতে দুদেশের পররাষ্ট্রনীতি এক ধরনের জটিল সমীকরণের দিকে এগোচ্ছে।
যদিও ব্যাংককে বিমস্টেক সম্মেলনের সাইডলাইন বৈঠক হয়েছে ডক্টর ইউনূস ও মোদির। বৈঠক হওয়ার পর প্রকাশ্যে সম্পর্ক উন্নয়নের পথে যাচ্ছে বলে মনে করা হলেও বাস্তবে টানাপোড়েন থেকে যাচ্ছে। এর আগে bangladesh শেখ হাসিনাকে ফেরত চেয়ে চিঠি দিলেও তার জবাব দেয়নি ভারত। উল্টো জনগণের আন্দোলনের মুখে পালিয়ে যাওয়ার স্বৈরশাসককে প্রশ্রয় দিচ্ছে ভারত। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনাকে ফেরত না দিলে তা দুদেশের সম্পর্কে প্রতিবন্ধকতা তৈরি করবে। বিশেষ করে শেখ হাসিনা ভারতে বসে নানাভাবে যে ধরনের উত্তেজনা সৃষ্টি করছেন সেটা বন্ধ না হলে এটা করলে প্রতিবন্ধকতা বাড়বে। তবে তারা এও বলছেন, ভারতের বর্তমান যে অবস্থান তাতে শেখ হাসিনাকে ফেরত দেওয়ার সম্ভাবনা খুবই কম। বিশ্লেষকদের আরও অভিমত, bangladesh ও ভারতের সম্পর্কে দু দেশেরই পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট নানা গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে। দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত ও bangladesh এর মধ্যে মোট বাণিজ্যের পরিমাণ ছিল আঠারো বিলিয়ন ডলার। এর মধ্যে bangladesh শুধু চার বিলিয়ন ডলার বাণিজ্য করেছে এবং বাকি চোদ্দ বিলিয়ন ডলার বাণিজ্য হয়েছে ভারত থেকে। bangladesh এ বিরাট সংখ্যক ভারতীয় কাজ করেন। বিদ্যুৎ খাত সহ নানা সেক্টরে ভারতীয় বিনিয়োগ রয়েছে। ভারতের পর্যটন শিল্পের সবচেয়ে বেশি আয় হয় বাংলাদেশিদের থেকে। এছাড়া ভারতের জন্য একটা বড় দুশ্চিন্তার ব্যাপার হলো শিলিগুড়ি করিডোর বা চিকেন নেক এলাকা। bangladesh এর মধ্য দিয়ে পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোর সঙ্গে একটা বিকল্প যোগাযোগ ব্যবস্থা চালু রাখাও ভারত জরুরি মনে করে। আছে সেভেন সিস্টার্স নিরাপত্তা ইস্যু, ফলে ভারত চায় না এগুলো নিয়ে bangladesh এর সঙ্গে আলাপ আলোচনা বন্ধ থাকুক। অন্যদিকে bangladesh এর জন্য সবচেয়ে নিকটতম ও বড় প্রতিবেশী ভারতের সঙ্গে সম্পর্কে শীতলতা কাটানো উচিত। বিশেষ করে পানি চুক্তি নবায়ন ও তিস্তা চুক্তির মতো গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। এছাড়া যত দ্রুত সম্ভব ভিসা জটিলতাও কাটাতে চায় bangladesh. বাণিজ্য বৈষম্য কমিয়ে আনাও জরুরি। ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানিও bangladesh এর জন্য গুরুত্বপূর্ণ। bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জনগণের আক্রোশে পালিয়ে যান ভারতে, ফলে এখন তার ভারতে অবস্থান যদি ভারত ও bangladesh এর মধ্যে সংকটের রূপ নেয় সেটা কারো জন্যই খুব সুখকর হবে না। জানতে চাইলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক এম শহীদুজ্জামান যুগান্তরকে বলেন, হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়টা ভারত প্রত্যর্পণ আইন নিয়ে করবে। এখন এটা তো দীর্ঘ প্রক্রিয়া, ফলে আমি ফেরত দেওয়ার সম্ভাবনা দেখি না, কারণ শেখ হাসিনাকে তারা ব্যবহার করবে যদি আগামী নির্বাচনে আওয়ামী লীগ প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পায়। এটা অনিশ্চিত হতে পারে, তবে এটা একটা বিষয়। তিনি আরও বলেন, তবে সম্পর্ক আর আগের মতো হবে না, কারণ bangladesh তো আর শেখ হাসিনার সই করা চুক্তি মেনে চলবে না। অন্যান্য ক্ষেত্রেও ভারতকে একতরফা সুযোগ দেবে না। আবার ভারতও চাইবে bangladesh কে চাপের মধ্যে রাখতে। ফলে bangladesh এর চীন, মার্কিন যুক্তরাষ্ট্র, পাকিস্তান সহ অন্যান্য দেশের সঙ্গে বাণিজ্য সম্পর্ক বাড়ানো উচিত হবে বলেও মনে করেন তিনি। জানতে চাইলে সাবেক রাষ্ট্রদূত মাশফি বিনতে শামস যুগান্তরকে বলেন, bangladesh ভারতের মধ্যে দীর্ঘদিনের সম্পর্ক, দুদেশের মধ্যে অনেক কমন এজেন্ডা ও ইস্যু আছে। এখন শেখ হাসিনাকে ভারত ফেরত দেবে কি দেবে না সেটা তো রাজনৈতিক সিদ্ধান্ত, ফলে সেটাকে রেখেও কিন্তু অনেক কিছু নিয়ে এগোনো যায়, বিশেষ করে অর্থনীতি, পিপল টু পিপল যে ইস্যু সেগুলো। আবার আমরা বলছি সার্ক রিভাইজ করতে চাচ্ছি, সেটা করতে হলে তো মিনিমাম একটা রিলেশনশিপ রাখতে হবে। শেখ হাসিনা অপরাধ করলে তার বিচার একটা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে, কিন্তু আমরা কন্টেন্সিয়াল ইস্যুগুলোকে রেখে সম্পর্ক যদি দুদেশ এগিয়ে নিয়ে যেতে চায় সেটা সম্ভব। তিনি আরও বলেন, শুধু শেখ হাসিনার ভারত অবস্থান নয়, সম্পর্ক এগিয়ে নেওয়ার ক্ষেত্রে আরও নানা প্রতিবন্ধকতা থাকে। ভারত প্রতিদিন যেভাবে কথা বলছে, আমাদের যেভাবে উপস্থাপন করা হচ্ছে, এগুলোও তো প্রতিবন্ধকতা। নেতাকর্মীদের অসহায় রেখে যেভাবে পালালেন তিনি, তার বর্ণনা দিতে রবীন্দ্রনাথও ফেল করবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।